Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো, তোমরা যারা ক্লাস এইটের শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে, ঠিক আছে, তো সেই বার্ষিক পরীক্ষার যে ইংলিশ সাবজেক্ট আছে সেই ইংলিশ সাবজেক্টের তোমাদের যে পার্টে থাকবে, অর্থাৎ যে আনসিন প্যাসেজটা থাকবে, সেই আনসিন প্যাসেজ নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকের ভিডিওতে মূলত তোমরা যারা এই পাঞ্জারি গাইডটা কিনেছো তাদের যে মডেল টেস্ট যদি ওয়ান খোলো, তো তাদের এই মডেল টেস্ট ওয়ানেই কিন্তু আজকের এই যে কোশ্চেনটা আমি সলভ করাবো সেই কোশ্চেনটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের পাঞ্জারি গাইড থেকে তোমরা কত নম্বর পৃষ্ঠা খুলবে বলছি, পৃষ্ঠা নাম হচ্ছে তোমার একশো একুশ পৃষ্ঠা, একশো একুশ পৃষ্ঠা খুলবে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, পার্টে হচ্ছে রিডিং পার্ট, তোমার একটা স্টোরি পড়তে হবে, একটা স্টোরি যেটা তুমি কখনো দেখোনি। স্টোরিটার নাম কি দেখো, the helpless farmer and the hopeful nobleman, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা আছে, চলো একটু আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে বলা আছে a farmer was taking some sacks of wheat to a mill, অর্থাৎ একটা ফার্মার কী করছিল যে কয়েক বস্তা যে গমের গম একটা জায়গায় একটা যে মিল তার কারখানায় নিয়ে যাচ্ছিল। The mill was a few kilometre away, এই মিলটা তার যে যেখান থেকে নিচ্ছিল সেখান থেকে কয়েক কিছু কিলোমিটার দূরে ছিল। অন the way, সেই রাস্তায় the horse stumble, তো এই যে ঘোড়া যে ছিল ঘোড়ার পিছনে করে সে নিচ্ছিল, তো ঘোড়াটা কি হয় স্টাম্বল বা হোঁচট খায়, স্টাম্বল মানে হচ্ছে হোঁচট খাওয়া। And one of the sacks fell to ground, এবং একটা যে একটা বস্তা নিচে পড়ে যায়। It was too heavy for the farmer to lift, অর্থাৎ এটা যে ফার্মারের পক্ষে উঁচু করা অনেক কঠিন কাজ ছিল, যেন সে এটা নিচে থেকে যাবার গাড়িতে তুলবে সে পারছিল না। And there was nobody around to help him, এবং আশেপাশে তাকে সাহায্য করার জন্য কেউ ছিল না। If I left it, thought the farmer, অর্থাৎ আমি যদি এটা তুলতে পারতাম সেটা মনে মনে ভাবতো। It would mean a loss, অর্থাৎ এটা কি হতো, এটা কিন্তু আমার লস হবে আমি যদি এটা না তুলতে পারি। তো দেখো he was wondering what to do, অর্থাৎ সে ভেবে পাচ্ছিল না তার কি করা উচিত। Meanwhile he saw a horseman coming towards, অর্থাৎ সে দেখলো কি একজন যে ঘোড়ার পিঠে চড়ে তার দিকে আসছে। His heart jump, অর্থাৎ তার যে হার্টটা একটু কি থাকলো, কম্পিত হতে লাগলো। As the rider was coming nearer, সে যখন এই রাইডার যখন তার কাছাকাছি আসলো, the farmer recognized him, farmer তাকে চিনতে পারলো, রিকগনাইজ মানে হচ্ছে চিনতে পারা। It was no other than the nobleman who lived in a great house at the top of the hill, অর্থাৎ এটা আর কেউ না, একটা নোবেলম্যান ছিল যে কিনা পাহাড়ের একটা উঁচুতে বসবাস করতো। If I asked a person of this rank for help he would take it as an insult, অর্থাৎ আমি যদি এইরকম কোনো র্যাঙ্কের মানুষকে সাহায্য করতে বলতাম তাহলে সেটা অপমান হিসেবে নিত। The farmer said to himself, তাকে সে মনে মনে বলতে থাকলো। So he did not think of approaching the rider, অর্থাৎ এই জন্য সে রাইডারকে বলার সাহস পেল না যে আমার বস্তাটা তুলে দাও। The poor man Was at a complete loss, অর্থাৎ সে ভাবলো তার অনেক লস হবে, এই বছর সে আর তুলতেই পারবে না। The nobleman was more than a person of title, অর্থাৎ এই নোবেলম্যানটা আসলে অনেক ভালো মানুষ ছিল। সে শুধু তার টাইটেলেই যে নোবেলম্যান ছিল তা না, সে বাস্তবে অনেক ভালো মানুষ ছিল। He was a great gentleman, সে অনেক কি অনেক যে নম্র ভদ্র একজন মানুষ ছিল। He stopped in front of the farmer and got off the horse, সে যে ফার্মারের সামনে গিয়ে দাঁড়ালো এবং ঘোড়া থেকে সে নেমে গেল। I see you have had a mishap, friend, অর্থাৎ আমি কি করেছি, আমি খেয়াল করেছি যে তোমার যে একটা কি হচ্ছে, যে তোমার যে একটা এই ঘটনাটা ঘটেছে আমি এটা খেয়াল করেছি। তারপর Fortunately I have came along just now, তো দেখো যে ভাগ্যবশত আমি এইমাত্র এসেছি। For it is difficult to find help in a place like this, অর্থাৎ এবং আশেপাশে আমি কাউকে সাহায্যের জন্য খুঁজে পাচ্ছি না। Then he held one end of sack and asked the farmer to hold the other end, অর্থাৎ সে কী করলো, এক হাত দিয়ে যে যে বস্তাটা ধরলো এবং আরেক হাত দিয়ে আরেক পাশটা কী করলো, ফার্মারকে বললো আপনি এই পাশটা ধরেন। Together they lifted the sack and placed it again to the horse back, এবং সে দুজনেই এই বস্তাটা কী করলো যে ঘোড়ার গাড়িতে আবার তুলে দিল। The farmer took off his cap and said, অর্থাৎ ফার্মার তার যে টুপিটা খুললো এবং বললো, My lord, how can I thank you, আমি আপনাকে কীভাবে ধন্যবাদ জানাতে পারি। You can do that easily, আপনি সেটি ইজিলি করতে পারবেন। Replied the nobleman, তাকে উত্তর দিল। Whenever you see somebody in difficulty, যখন তুমি কাউকে বিপদে পড়তে দেখবেন আপনি, do your best to help him, আপনি তাকে আপনার বেস্ট দিয়ে সাহায্য করুন। And that will be thanking me, এবং সেটাই কী হবে, আমাকে ধন্যবাদ জানানো হবে। অর্থাৎ সে বলেছে যদি কাউকে আপনি হেল্প করতে পারেন সেটাই আমাকে ধন্যবাদ জানানো হবে। তো এই যে আনসিন প্যাসেজটার উপরে ভিত্তি করে তোমাদের কি থাকবে, choose the best alternative থাকবে। তো তোমাদের পাঁচটা কোশ্চেন থাকবে, এই পাঁচটা কোশ্চেন তোমার আনসার করতে হবে। দেখো আমরা এখানে এক নম্বর কোশ্চেনটা কি আছে, On the way the horse stumbled and one of the sacks fell ground, what is the closest meaning of underlined word? অর্থাৎ স্টাম্বল মানে কি আঘাত খাওয়া, ঠিক আছে। তো এখান থেকে তোমার যে যে সবচেয়ে তোমার যে ক্লোজেস্ট মিনিংটা যে আছে সেই মিনিংটা কি, তো সেই মিনিংটা তোমার কি করতে হবে এখানে বলতে হবে। এরপরে তোমার যে বি নাম্বার যে আছে, বি নাম্বার তোমার অনেকগুলো কি থাকবে, কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলো তোমার অ্যান্সার করতে হবে। এরপরে এই অ্যান্সার সবগুলো অ্যান্সারই কিন্তু তোমাদের কিন্তু দেওয়া আছে, এই সবগুলো অ্যান্সারই তোমাদের যে অ্যান্সার শিটে দেওয়া আছে এগুলো তোমরা দেখে নেবে। এগুলো আর আমি অ্যান্সার বললাম না, তোমাদের গাইডে সবগুলো অ্যান্সার দেওয়া আছে পাঞ্জারি গাইডে, এই জন্য আর অ্যান্সারটা বলছি না, তোমাদের জাস্ট পরীক্ষাটা কীভাবে দিতে হবে সেটা বলছি। তারপর তোমার যে দুই নাম্বারে তোমার যে আর একটা প্যাসেজ থাকবে এবং প্যাসেজের উপর ভিত্তি করে তোমার ট্রু ফলস নির্ণয় করতে হবে, এই যে এখান থেকে কোনটা ট্রু কোনটা ফলস এটা বের করতে হবে। এরপর বি নাম্বারে দেখো কি আছে, তোমার যে কলাম এর সাথে কলাম বি মেলাতে হবে, যেমন ম্যাঙ্গো ট্রি ম্যাঙ্গো ট্রির সাথে কোনটা মিলছে এই যে প্যাসেজটায়, এগুলো তোমার পড়ে পড়ে এই প্যাসেজটাকে ভালোভাবে পড়তে হবে, তা না হলে কিন্তু তুমি এটা করতে পারবে না, ঠিক আছে। তো দেখো এরপরে তোমার যে কি আছে পরবর্তী পার্টটুকে দেখো, পরবর্তী পার্টে আছে তোমার যে পার্ট সি। পার্ট সিতে তোমার কি করতে হবে, তোমার একটা সামারি লিখতে হবে। এই যে যে লেখাটা আছে এই লেখাটার একটা সামারি লিখতে হবে, ঠিক আছে। এরপরে তোমার যে তিন নম্বর পার্টে কি করতে হবে, যে অল the words stage একটা যে কবিতা আছে কবিতা থাকবে এবং কবিতার উপর ভিত্তি করে তোমার একটা এই ছকটা পূরণ করতে হবে। এবং পার্ট বি হচ্ছে গ্রামার পার্ট। গ্রামার পার্টে তোমার একটা কী করতে হবে, দেখো তোমার যে বিভিন্ন প্যাসেজ এই প্যাসেজটা পড়তে হবে এবং analyze the purpose of using them, অর্থাৎ এখান থেকে তোমার কী কী কোহেসিভ ডিভাইস ইউজ করা হয়েছে। তো কোহেসিভ ডিভাইস নিয়ে কিন্তু আমার চ্যানেলে তিনটা ক্লাস দেওয়া আছে, তোমার যদি ওই তিনটা ক্লাস করো তোমার এই কোহেসিভ ডিভাইসটা খুব সহজেই তুমি পারবে তোমার পরীক্ষায়। তো এই কোহেসিভ ডিভাইস এবং পারপাস তুমি পারবে। রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখার চেষ্টা করবে সেই ভিডিওগুলো। তারপর তোমার জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ এগুলো তোমার ব্যবহার করে এই ছকটা পূরণ করতে হবে। তারপরে তোমার এরপরে কী আছে দেখো যে নিউ সেন্টেন্স লিখতে হবে অ্যাডভার্বিয়াল দ্বারা। তো অনেক পার্টি আছে। এবং সিতে তোমার কী করতে হবে, সিভি লিখতে হবে। এরপরে তোমার কি করতে হবে দেখো যে নয় নম্বরে তোমার যে একটা যে স্টোরি সম্পর্কে দেওয়া আছে এই স্টোরি সম্পর্কে তোমার একটা যে cause and effect on road accident Bangladesh একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এবং লাস্টে তোমার কি করতে হবে যে ট্রান্সফার টু যশোর তোমার একটা যে অ্যাপ্লিকেশন লিখতে হবে, তোমার পিতার যে ট্রান্সফার হয়েছে সেই ট্রান্সফার সার্টিফিকেট যে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যাতে তুমি স্কুলটা পরিবর্তন করতে পারো। তো এইভাবে মূলত তোমার যে পরীক্ষায় বিভিন্ন কোশ্চেন থাকবে, তো আশা করছি এগুলো তোমরা পারবে। এরপরে দেখো তোমাদের এখানে কিছু কি থাকবে যে এইখানে যে তোমার প্যাসেজটা, এই প্যাসেজটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই প্যাসেজটাও তোমরা পড়ার চেষ্টা করবে। তো এই যে এই একটা প্যাসেজ, দুইটা প্যাসেজ, এই প্যাসেজগুলো কিন্তু তোমার পরীক্ষায় যে থাকবেই, এগুলো তুমি ভালো করে দেখার চেষ্টা করবে। এই তোমরা যারা পাঞ্জাবি গাইড আছো তারা কিন্তু এই কোশ্চেনটা হুবহু মিল পাবে তোমাদের গাইডের সাথে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা কী করব, মডেল টেস্ট যে টু আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।